বাঙালিরা শুধুমাত্র ননভেজ খায় না, তারা ভেজ রান্নাও এমনভাবে করে যাতে সবাই পাত পেরে খেতে পারে। কাল বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা ছিল, বাড়িতে তাই ভোগের জন্য খিচুড়ি আর লাবরা বানানো হয়েছিল।
বাড়িতে সবাই মিলে একসাথে নাড়ু পাকানো থেকে শুরু করে সব আয়োজন করা। বাড়ি ফুল, শোলার কদম ফুল দিয়ে সাজানো হয়েছিল, সাথে আলপনা দেওয়া, সব মিলিয়ে যেন এক জমজমাটি ব্যাপার।
প্রতি বছরের থেকে এই বছরের পুজোটা তাই একটু অন্যরকমভাবেই কাটলো। দুর্গাপুজো যাবার পরে পরেই মনটা খারাপ হয়ে থাকে জানি, কিন্তু এই ছোটোখাটো লক্ষ্মী পুজোগুলোই মনে অনেক বেশি আনন্দ বয়ে নিয়ে আসে। আমরা যারা বাড়িতে থাকি, বিশেষত হাউসওয়াইফ যারা, তারা এই ছোটোখাটো পুজোগুলোর মধ্যেই আনন্দ খুঁজে পায়। তোমরাও নিশ্চয়ই তোমাদের বাড়িতে অনেক কিছু আয়োজন করেছিলে। তোমরা প্লিজ কমেন্টে তোমাদের ছবি পোস্ট করো, তোমরা বাড়িতে কেমন আয়োজন করেছো আমিও দেখতে চাই। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে তোমাদের বাড়ির ঠাকুরের ছবি পাঠিও, কি কি ভোগ বানিয়েছো ছবি পাঠিও, আমিও দেখতে চাই। তুমি নর্মাল দিনে বাড়িতে যতই ভালো করে রান্না করো না কেন, পুজোর দিনে এই ভোগের খিচুড়ির স্বাদই আলাদা হয়। এ এক অদ্ভুত ব্যাপার, যেন মা যেন মাকে উদ্দেশ্য করেই এই ভোগ বানানো হয়েছে, তাই এত স্বাদ। তোমাদের কি মতে বলে? আমার তো এই ভোগের খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর এটা খাবার জন্য আমি বারবার বায়না করি এবং বারবারই যতবারই বাড়িতে কোনো অনুষ্ঠান হয় আমি সবসময় চেষ্টা করি কোনো না কোনো ভোগ বানানোর।